রাজশাহীর বিখ্যাত কালাই রুটি, যা শুধু রাজশাহীতে নয়, দূর দূরান্ত থেকে প্রত্যেকেরই মন জয় করেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ তৈরি করে দেখাচ্ছি একদম সহজ রেসিপিতে স্বাস্থ্যসম্মতভাবে কালাই রুটি। কালাই রুটি তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপ চালের আটা নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি 1 কাপ মাসকালাইয়ের ডালের আটা, 1 কাপ প্যাকেটের আটা, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। বা শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখানে বাজারে কেনা শুকনো চালের আটাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা ভেজা চালের আটা দিয়েও তৈরি করতে পারেন। এবার এখানে নর্মাল পানি দিচ্ছি আর ধীরে ধীরে এটা মেখে নিচ্ছি। পানিটা একবারে বেশি দেওয়া যাবে না, এতে করে ডোটা নরম হয়ে যেতে পারে। এবারে আটা ডোটা আমি হাত দিয়ে মেখে নেব। এই মাসকালের ডালের আটা রেসিপিটি আমি এর আগের ভিডিওতে পাবলিশ করেছি, আর আপনাদের সুবিধার জন্য আমি ভিডিও লিঙ্কটা আমি এখানেই দিয়ে দিব, অর্থাৎ এই ভিডিওতে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নর্মালি রুটি বা পরোটার জন্য আমরা যেভাবে আটা ডো তৈরি করি, এই আটা ডোটা ঠিক একইভাবে আমরা তৈরি করব। আমি একটু বেশি করে বানিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে এটা বানিয়ে নেবেন। এটা মাখা প্রায় হয়ে এসেছে, এটা একদম রেডি। এবার এখান থেকে আমি 6টি অংশ নিয়ে নিচ্ছি। আর এই রুটিটা সাধারণত একটু বড় সাইজের এবং মোটা রুটি হয়, তাই আমি আজ মোটা করে বানাবো। তবে আপনারা চাইলে এটা পাতলা করে বানাতে পারেন। আমার এই ডো থেকে আমি মোট 6টি অংশ নিয়ে নিয়েছি। এবার এক একটি অংশ নিচ্ছি আর রুটির মতো আমি বেলে নিচ্ছি। এই রুটিটাতে এই ডালের আটাটা থাকার কারণে এটা অত্যন্ত স্বাস্থ্যসম্মত। একটি রুটি বেলে নেওয়া হয়েছে, এটা কতটা পুরুত্ব হয়েছে সেটা আমি দেখিয়ে দিয়েছি। একইভাবে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি আমি এটা কিভাবে বানিয়েছি।
অনেকে এটা হাত দিয়ে বানিয়ে থাকেন, কিন্তু আমি হাত দিয়ে বানাতে পারি না, তাই এটা আমি বেলুনের সাহায্যে বানিয়ে দেখাচ্ছি। আমার এটাও বানানো হয়েছে। একইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এবার এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, সেখানে আমি রুটি দিয়ে দিয়েছি। এবার এটা ঘুরিয়ে আমি দুই পাশ খুব ভালোভাবে ভেজে নেব। এটা ভাজার সময় ডালের সেন্টটা এতটা সুন্দর ছড়িয়ে পড়েছে বলার বাহিরে। এটা অবশ্যই মাঝারি আছে, একটু সময় নিয়ে ভাজবেন। এটা ভাজা কমপ্লিট। আমি আরো একটু দেখিয়ে দিচ্ছি আমি এটা কিভাবে ভেজেছি। এই রুটিটা সাধারণত বিভিন্ন ধরনের ভর্তার সাথে এখানে খাওয়া হয়। এটা আমি সর্বপ্রথম খেয়েছিলাম নাটোরের লালপুর উপজেলা একটা ছোট্ট মেলাতে। আমার ভীষণ এটা ভালো লেগেছিল। আমার সবগুলো রুটি আমি একইভাবে ভেজে নিয়েছি। আর এটা কতটা নরম হয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি আজকে এটা ভর্তার সাথে পরিবেশন করিনি, আমি মাংস দিয়ে রুটি খেতে খুব বেশি পছন্দ করি, এজন্য আজ এটা আমি মাংসের সাথে পরিবেশন করেছি। আশা করি আজকে আপনার রুটি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। নেক্সট টাইমে অবশ্যই বিভিন্ন ভর্তার সাথে আমি এটা আপনাদের তৈরি করে দেখাবো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই কালাই রুটি কেমন হয়েছে সেটা জানিয়ে যাবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।